সিলিন্ডার গ্যাসে আমার খরচ যায় ষাট টাকা, ইলেকট্রিক চুলা সারা মাত্র বিশ টাকা খরচে। কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, দেখছেন একেবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে প্রতিদিনের মতো একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, একটা চুলার পার্থক্য দেখার জন্য। আজকে আমার ভিডিওটা হবে চুলার মধ্যে পার্থক্য, কোন চুলায় রান্না করলে আমাদের রান্নাটা খুব দ্রুত এবং ভালো হবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইনশাল্লাহ। এখানে আমি একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করতেছি, যেটার মধ্যে আমি এখন রান্না করব। আর এখানে আমার আছে সিলিন্ডার চুলা, মানে গ্যাসের চুলা। তো সিলিন্ডার গ্যাস কিন্তু আমরা কিনে নিয়ে আসি, এই যে সিলিন্ডার গ্যাস। তো আমি এই সিলিন্ডার গ্যাস ব্যবহার করছি, কিন্তু সে এই গ্যাসটা আমার বেশি দিন যায় না, মাত্র বিশ দিন বা একুশ দিন যায়। কিন্তু সিলিন্ডারের কিন্তু দাম প্রচুর, পনেরোশো পঞ্চাশ সতেরোশো টাকা দিয়ে আঠারোশো টাকা দিয়েও আমরা সিলিন্ডার গ্যাস কিনি। তো আজ আমি শেয়ার করব এই সিলিন্ডার গ্যাসে আমি যে সারাদিন ভাত, তরকারি, ডাল, ভাজি, বিকালের নাস্তা, রাত্রের খাবার যাই তৈরি করি, সারাদিনে আমার খরচ যায় ষাট টাকা। এই ইলেকট্রিক চুলা যে আমি ব্যবহার করি, এই ইলেকট্রিক চুলা সারাদিন সকালের নাস্তা, ভাত, তরকারি, দুপুরে, তারপর বিকালের নাস্তা, রাত্রে খাবার সহ সব কিছু সহ শুধুমাত্র বিশ টাকা খরচে আমি সারাদিনে রান্না করতে পারি। এই যে দুই কেজি গরুর গোস্ত নিয়েছি এখানে, খুব সুন্দর একটা গোস্ত, আর এখানে এক কেজি পোলাওর চাউল। তো আজকে শুক্রবার জুম্মার দিন, আমি আজকে পোলাও আর গোস্ত রান্না করব, এখানে সালাদ করব। কিভাবে দ্রুতভাবে দ্রুত খুব তাড়াতাড়ি এই ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করি সেটা আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি চুলাটা অন করে দেব। এই যে অন করছি, এখন আমি যতটুক দরকার ততটুক নিয়ে নেব। আমি সতেরোর মধ্যে নিয়ে নিলাম। আর এরকম একটা পাতিল নেবেন, যে পাতিলটা নিচ দিয়ে এরকম ছড়ানো পাতিলটা নিলাম। এই পাতিলটা নিলে চতুর্দিকে যে এই গরমের আঁচটা, এই গরমের আঁচটা কিন্তু এটার মধ্যে লেগে যাবে। তেল দিয়ে দিব। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব, অনেকগুলি পেঁয়াজি দিব, যেহেতু দুই কেজি মাংস, তো দুই কেজি গোস্তের জন্য আমি পেঁয়াজ দিলাম এতটুকু। তো আজকের ভিডিওটা কিন্তু এই জন্যই, কারণ আমি কিন্তু সিলিন্ডার দিয়েও রান্না করে অভ্যস্ত, আমি কিন্তু ইলেকট্রিক চুলা দিয়েও রান্না করতেছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই ইলেকট্রিক চুলা খুব সুবিধা এবং বিল খুব কম আসে, আর বিলটাও কম আসে, আর রান্নাটা খুব দ্রুতভাবে হয় এবং রান্নাটা অনেক মজা হয়, আর জিনিসগুলো অনেক সফট সুন্দর। না সিলিন্ডার চুলা খালি ঝামেলা, ঝামেলা মানে অনেকক্ষণ বসায় রাখতে হয়, আবার মনে করেন অনেক গ্যাস অপচয় হয়। যে বাংলাদেশের যে গ্যাসের দাম, আমি এখন এভাবে ঢেলে দেবো সবগুলো মাংস চালনা থেকে, কারণ আমি এটা মাখায় রান্না করব। সব মশলা একসাথে মাখায় তারপর রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে আমি কয়টা তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতা আর পেঁয়াজ গরম হতে থাক, আর ওইদিকে আমি সব মশলা অ্যাড করবো ওই মাংসের সাথে। এখানে আমি আদা দিব এক চামচ, দুই চামচ, তিন চামচ আদা দিলাম। সবসময় আদার চেতে রসুনের পরিমাণটা একটু কম রাখবেন। এক রসুন দিব এই দুই চামচ, আর জিরা দিলাম এক চামচ, জিরা দিলাম এই দুই চামচ, আর একটু দিই আড়াই চামচের মতো জিরা দিলাম। লবণ দুই চামচ, আড়াই চামচ পরিমাণ মতো, পরে আবার লাগলে দিব। হলুদ দিব এক দুই আড়াই, মরিচ দিব এক দুই তিন চামচ মরিচ দিলাম। আমরা একটু ঝালই খাই, আর গরুর মাংস একটু ঝাল না করলে ভালো লাগে না। আর ধনের গুঁড়া দিব দুই দুই চামচ। তো এখন আমি সবগুলা মশলা একসাথে মাংসগুলারে খুব সুন্দর করে মাখায় নেব। না সিলিন্ডারের এত দাম, সতেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, একবার দাম বাড়ে আবার দাম কমে, একই অবস্থা। এই জন্য আমি আপনাদের সাথে পার্থক্যটা দেখাইলাম। আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা কিন্তু সবসময় মানে গ্যাসটা শেষ হয়ে গেলে দ্রুতভাবে আনতে পারি না। এর জন্য আমার মতো যারা যারা গ্যাসের কষ্ট করতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে পার্থক্যটা বুঝে নেবেন। অল্প একটু বেশি ইয়ে হইলো, কষ্ট হইলো, আপনারা একটা ইলেকট্রিক চুলা কিনে নেবেন, তাহলে দেখবেন যে আপনারা তিন বেলায় গরম গরম খেতে পারতেছেন। তো আমি কিন্তু সবগুলা মশলা একসাথে মাংসের সাথে সুন্দর করে প্রসেস করে মেখে নিলাম। আর আমার মতো এত সুন্দর গোস্তটা যদি আপনারা আনতে চান, একদম ফ্রেশ কুরবানি স্টাইলের গোস্ত যদি আপনারা আনতে চান, অবশ্যই বাউনিয়াবাদ টেম্পো স্ট্যান্ড মিরপুরে উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে নিয়ে আসবেন। আমরা একটা ভিডিও বানাইছি, উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে নিয়ে আসছি। তো ওই ভিডিওর মাংসটাই আজকে আমি রান্না করে আমার ভিউয়ার্সদের সাথে সবার সাথে শেয়ার করতেছি, সবাই দেখবেন এই গোস্ত রান্না। এখানে কিন্তু আমার পেঁয়াজ এবং তেজপাতা সুন্দর করে বাঁধা হচ্ছে। ইলেকট্রিক চুলায় কিন্তু চারপাশে পানি পড়লে কোনো সমস্যা নেই, আপনারা পরে মুছে নেবেন। এখন আমি এই গরম মশলাগুলো দিয়ে দিব, কিছু গরম মশলা দিয়ে দিব এখানে। এখন আমি এই গোস্তটা ঢেলে দেব, আর গোস্তটা ডালার পর আমি কিছুক্ষণ কষাতে থাকবো। বিসমিল্লাহ রহমানির রহিম।
যত গরুর যে কোনো জিনিসই যত কষাবেন, মাংস জাতীয় খাবারগুলা, মুরগি মাংস, খাসির মাংস সবগুলো যত কষাবেন ততই স্বাদ বাড়বে। কষানোর মধ্যে কিন্তু অন্যরকম স্বাদ, আর না কষালে কিন্তু তরকারি স্বাদ হয় না, মজা হয় না। এখন আবার চলে আসলাম আমার তরকারি কষানোটা কতটুকু হয়েছে এবার দেখি। এই যে দেখেন তরকারি কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, দেখছেন একেবারে। তো এটার মধ্যে আমি এখন আলু দিয়ে দেব। আলু আর মাংস আর একটু কষাবো সুন্দর করে। তারপরে এই কেটলি দিয়ে পানি গরম করে রাখছি, এই যে এই গরম পানি দিয়ে দিব। এই চুলার মধ্যে যদি রান্না করতে আসেন অবশ্যই আপনারা মানে অল্প পানি দিয়ে রান্না করবেন, অল্প মানে পানি বেশি অ্যাড করবেন না, তাহলে কিন্তু ঝোলটা বেশি একটা শুকাবে না। আমরা যারা মানে ভুনা ভুনা খেতে পছন্দ করি আমরা কিন্তু মানে ঝোল বেশি দিলে খাইতে পারি না। এখন আমি পোলাওটা বসিয়ে দিতেছি। পোলাওটার জন্য কিন্তু এখনো পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, আর আমি এখানে চাউলগুলো ধুয়ে রাখছি, সাথে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখন চাউলটা ভেজে নিব। আদা দিয়ে দেব অল্প একটু, আর একটু জিরা দিয়ে দিব, আর লবণ দেব পরিমাপ মতো। যারা নতুন মানে পোলাও রান্না করতে আসলে অনেক হিমশিম খান, পোলাও কি নরম হয়ে যাবে নাকি ইয়ে হয়ে যাবে, তো এটার জন্য আমার একটা টিপস আছে। অল্প একটু চিনি অ্যাড করবেন, দেখবেন পোলাও কখনো মানে নরম হবে না। একটা সেই দেখেন এই চুলা দিয়ে এত সুন্দর করে দুই কেজি গোস্ত রান্না করেছি, তো গরুর গোস্তটা কিন্তু সেই হয়েছে। আমি লাড়া টাড়া দিব না, কারণ লাড়া দিলে তরকারিটা লাড়া পড়বে, আমি এখন লাড়া দিব না। খাওয়ার সময় একবারে সুন্দর করে খাবো। পোলাওটা কিন্তু একদম রান্না শেষ। আমি আপনাদেরকে একটু দেখাবো কেমন জর্জরা হয়েছে। এই যে দেখেন একেবারে জর্জরা, দেখছেন? তো আজকের মতো এ পর্যন্তই। যারা যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যতক্ষণ না নতুন ভিডিও আসছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।